প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমরা অনেকেই হজরত আইয়ুবের নাম শুনেছি, কিন্তু তার জীবন সম্বন্ধে বিস্তারিত তেমন কিছুই জানি না। আজকের ভিডিওতে আমরা হজরত আইয়ুবের জীবন সম্বন্ধে পাক কিতাব কি শিক্ষা দেয় এবং তার জীবন থেকে আমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা সম্বন্ধে জানব। কিতাবুল মোকাদ্দসে আইয়ুব নামে একটি বই রয়েছে, সেখানে হজরত আইয়ুবের জীবনের বর্ণনা খুঁজে পাই। পাক কিতাব আমাদেরকে বলে যে হজরত আইয়ুব আউস দেশে বাস করতেন। তিনি নির্দোষ ও সৎলোক ছিলেন। তিনি মাবুদকে ভয় করতেন এবং খারাপি থেকে দূরে থাকতেন। তার সাত ছেলে ও তিন মেয়ে ছিল। তার সাত হাজার ভেড়া, তিন হাজার উট, পাঁচশো জোড়া ষাঁড় ও পাঁচশো গাধী ছিল এবং তার গোলামও ছিল অনেক। পূর্বদেশের সমস্ত লোকদের মধ্যে তিনি ছিলেন সবচেয়ে ধনী। তার ছেলেরা পালাপালা করে তাদের নিজের নিজের বাড়িতে ভোজ প্রস্তুত করত এবং তাদের সঙ্গে খাওয়া দাওয়া করবার জন্য লোক পাঠিয়ে তাদের তিন বোনকে দাওয়াত করত। তাদের ভোজের দিনগুলো শেষ হয়ে গেলে পর আইয়ুব তাদের ডেকে এনে পাক পবিত্র করতেন। ফজরে তিনি তাদের প্রত্যেকের জন্য একটা করে পোড়ানো কোরবানি দিতেন। তিনি ভাবতেন, আমার ছেলেমেয়েরা হয়তো গুনাহ করছে এবং মনে মনে আল্লাহকে অসম্মান করছে। আইয়ুব সবসময় এই রকমই করতেন। একদিন ফেরেশতারা মাবুদের সামনে গিয়ে উপস্থিত হলেন, আর শয়তানও তাদের সঙ্গে উপস্থিত হল। তখন মাবুদ শয়তানকে বললেন, তুমি কোথা থেকে আসলে? জবাবে শয়তান মাবুদকে বলল, দুনিয়ার মধ্য দিয়ে এদিক ওদিক ঘোরাফেরা করে আসলাম। মাবুদ তখন শয়তানকে বললেন, আমার গোলাম আইয়ুবের দিকে কি তুমি লক্ষ্য করেছ? দুনিয়াতে তার মতো আর কেউ নেই। সে নির্দোষ ও সৎ। সে আমাকে ভয় করে এবং খারাপি থেকে দূরে থাকে। তখন শয়তান বলল, আইয়ুব কি এমনি এমনি আপনাকে ভয় করে? আপনি কি তার চারপাশে এবং তার বাড়ি ও তার যা কিছু আছে তার চারপাশে ঘেরা দিয়ে রাখেননি? আপনি তো তার কাজে দোয়া করেছেন, সেই জন্য তার পশুপালে দেশ ছেয়ে গেছে। কিন্তু আপনি হাত বাড়িয়ে তার সবকিছুকে আঘাত করুন, সে নিশ্চয়ই আপনার সামনেই আপনার বিরুদ্ধে কুফরি করবে। তখন মাবুদ শয়তানকে বললেন, খুব ভালো, তার যা কিছু আছে তা তোমার হাতে দিলাম, কিন্তু তার শরীরের উপরে তুমি একটা আঙ্গুলও ছোঁয়াবে না। একদিন আইয়ুবের ছেলেমেয়েরা তাদের বড় ভাইয়ের বাড়িতে খাওয়া দাওয়া করছিল ও আঙ্গুর রস খাচ্ছিল। এমন সময় আইয়ুবকে খবর দেওয়ার জন্য একজন লোক এসে বলল, আপনার ষাঁড়গুলো জমি চাষ করছিল এবং গাধাগুলোও কাছাকাছি চড়ছিল। এর মধ্যে সাবারীয়রা লুট করতে এসে সেগুলো নিয়ে গেছে। তারা আপনার গোলামদের হত্যা করেছে। আপনাকে খবর দেবার জন্য কেবল আমি রক্ষা পেয়েছি।
আর একজন এসে খবর দিল, আসমান থেকে আল্লাহর আগুন পড়ে আপনার ভেড়ার পাল আর গোলামদের পুড়িয়ে দিয়েছে। আপনাকে খবর দেওয়ার জন্য কেবল আমি রক্ষা পেয়েছি। আর একজন এসে খবর দিল, ক্যালোডীয়রা তিনটা দলে ভাগ হয়ে হানা দিয়ে আপনার উটগুলো নিয়ে গেছে। তারা আপনার গোলামদের হত্যা করেছে। আপনাকে খবর দেওয়ার জন্য কেবল আমি রক্ষা পেয়েছি। খবর দেওয়ার জন্য আর একজন এসে বলল, আপনার ছেলেমেয়েরা তাদের বড় ভাইয়ের বাড়িতে খাওয়া দাওয়া করছিলেন ও আঙ্গুর রস খাচ্ছিলেন। তখন মরুভূমি থেকে হঠাৎ একটা জোর বাতাস এসে ঘরটাকে আঘাত করল। তাতে ঘরটা ভেঙে তাদের উপর পড়াতে তারা মারা গেছেন। আপনাকে খবর দেওয়ার জন্য কেবল আমি রক্ষা পেয়েছি। এই কথা শুনে আয়ুব উঠে মনের দুঃখে তার কাপড় ছিঁড়লেন এবং মাথা কামিয়ে ফেললেন। তারপর মাটিতে পড়ে আল্লাহকে সেজদা করে বললেন, মায়ের পেট থেকে আমি উলঙ্গ এসেছি আর উলঙ্গই চলে যাব। মাবুদই দিয়েছিলেন আর মাবুদই নিয়ে গেছেন। মাবুদের প্রশংসা হোক। এইসব হলেও আয়ুব গুনাহ করলেন না কিংবা আল্লাহকে দোষী করলেন না। আর একদিন ফেরেশতারা মাবুদের সামনে গিয়ে উপস্থিত হলেন, আর শয়তানও তার সামনে উপস্থিত হবার জন্য ফেরেশতাদের সঙ্গে আসল। মাবুদ শয়তানকে বললেন, তুমি কোথা থেকে আসলে? জবাবে শয়তান মাবুদকে বলল, দুনিয়ার মধ্যে এদিক ওদিক ঘোরাফেরা করে আসলাম। তখন মাবুদ শয়তানকে বললেন, আমার গোলাম আয়ুবের দিকে কি তুমি লক্ষ্য করেছ? যদিও তুমি বিনা কারণে তার সর্বনাশ করবার জন্য আমাকে খুশিও তুলেছ, তবুও সে এখনও কোনো দোষ করেনি। শয়তান বলল, তার জীবনই তার কাছে প্রাণের প্রাণ। মানুষ নিজের প্রাণ বাঁচাবার জন্য তার যা কিছু আছে সবই দেবে। আপনি হাত বাড়িয়ে তার শরীরে আঘাত করুন, সে নিশ্চয়ই আপনার সামনেই আপনার বিরুদ্ধে কুফরি করবে। তখন মাবুদ শয়তানকে বললেন, খুব ভালো, তাকে তোমার হাতে দিলাম, কিন্তু তুমি তাকে প্রাণে মারবে না। এরপর শয়তান আয়ুবের মাথার তালু থেকে পায়ের তলা পর্যন্ত যন্ত্রণাপূর্ণ ঘা দিয়ে তাকে কষ্ট দিতে লাগল। তখন আয়ুব ছায়ের মধ্যে বসে মাটির পাত্রের একটা টুকরা দিয়ে নিজের শরীর ঘষতে লাগলেন। তখন তার স্ত্রী তাকে বললেন, তুমি এখনও দাবি করছ যে তুমি নির্দোষ? আল্লাহকে দোষ দিয়ে মরে যাও। কিন্তু আয়ুব তাকে বললেন, তুমি একজন বোকা স্ত্রীলোকের মতো কথা বলছ। আমরা আল্লাহর কাছ থেকে কি কেবল উপকারই গ্রহণ করব, অপকার গ্রহণ করব না? এসব হলেও আয়ুব তার কথার মধ্য দিয়ে গুনাহ করলেন না। এই ঘটনা শোনার পর হজরত আয়ুবের তিনজন বন্ধু তার সঙ্গে শোক করবার জন্য, তাকে সান্ত্বনা দেওয়ার জন্য তার কাছে আসলেন। হজরত আয়ুবের কষ্ট যে কি ভীষণ তা তারা নিজের চোখেই দেখতে পেলেন। অনেক সময় ধরে শোক করার পর হজরত আয়ুব কথা বলা শুরু করলেন। তিনি প্রথমে বললেন যে তার জন্ম না হলেই ভালো হতো, এতে তিনি সমস্ত যন্ত্রণা এবং কষ্টগুলো এড়াতে পারতেন। তিনি এও ভাবতে লাগলেন, কেন মাবুদ আল্লাহ তার জীবনে এত কষ্ট নিয়ে আসলেন।
এর পরিপ্রেক্ষিতে আইয়ুবের তিন বন্ধু একে একে তাকে বলতে লাগলেন, মাবুদ আল্লাহ খারাপ লোকদের শাস্তি দেবার জন্য তাদের জীবনে কষ্ট ও ভোগান্তি নিয়ে আসেন, আর সে কারণেই আইয়ুব তিনি এই খারাপ অবস্থানে আছেন। তারা তাকে বললেন, মাবুদ আল্লাহ আইয়ুবকে তার গুনাহের শাস্তি দিচ্ছেন। কিন্তু আইয়ুব তাদের বললেন যে তারা সবাই ভুল, তিনি একজন ধার্মিক লোক এবং তার কষ্ট ও ভোগান্তি তার পাপের ফল হতে পারে না। কিন্তু তার বন্ধুরা তাকে বারবার বলতে লাগল, মাবুদ আল্লাহ ভালো লোকদের জীবনে উন্নতি আনেন, কিন্তু খারাপদের জন্য রয়েছে কষ্ট। হজরত আইয়ুব তাদের এই চিন্তাকে মেনে নিতে পারেননি, তাই তিনি জোর দিয়ে বললেন, তিনি একজন ধার্মিক লোক। আইয়ুব তিনি এমন একজন লোকের আকাঙ্ক্ষা করলেন যিনি তার এবং মাবুদের মধ্যে মধ্যস্থতা করতে পারেন। হজরত আইয়ুব বিশ্বাস করলেন যে বেহেশতে এমন একজন সাক্ষী বা নাজাতদাতা আছেন যিনি তার সততা এবং ধার্মিকতার জন্য সাক্ষ্য দিবেন। আইয়ুব এবং তার তিন বন্ধুর মধ্যে এইভাবে অনেক সময় কথা বলার পর মাবুদ আল্লাহ নিজে বেহেশত থেকে তাদের সাথে কথা বলেন। প্রথমত মাবুদ আল্লাহ তার সৃষ্টির অনেক খুঁটিনাটি এবং বিশদ বিবরণ দেন। তারপর তিনি তাদের জিজ্ঞেস করেন, তারা কি জানেন কিভাবে মাবুদ আকাশের সমস্ত তারকাগুলো এবং পৃথিবীর মধ্যকার প্রাণীগুলো অথবা তার সৃষ্টির অন্যান্য অংশগুলো তৈরি করেছেন? তিনি তাদের ব্যাখ্যা করে বলেন, মানুষ মাবুদের পরিকল্পনাকে কখনোই পুরোপুরি বুঝতে পারে না, আর সেজন্য তাদেরকে তার উপর নির্ভর করতে হবে। আইয়ুব মাবুদ আল্লাহর এই কথাই তার অসীম ক্ষমতা সম্বন্ধে বুঝতে পারলেন এবং মানুষ হিসেবে তার বোঝার জ্ঞান যে সীমিত তা তিনি স্বীকার করলেন। হজরত আইয়ুবের এই কাজে মাবুদ আল্লাহ সন্তুষ্ট হলেন, কিন্তু তার তিন বন্ধুর খারাপ উপদেশ ও ব্যাখ্যায় মাবুদ তাদের উপর অসন্তুষ্ট হলেন। সে কারণে আইয়ুব তার তিন বন্ধুর জন্য মাবুদের কাছে মোনাজাত করলেন এবং মাবুদ তাদের ক্ষমা করে দিলেন। অবশেষে মাবুদ আল্লাহ আইয়ুবের শরীরকে সুস্থ করে সুস্বাস্থ্য দান করলেন। তিনি আইয়ুবকে তার আগের থেকে দ্বিগুণ সম্পত্তি দিলেন। আইয়ুবের স্ত্রী নতুন ছেলে মেয়ের জন্ম দিলেন এবং আশ্চর্যভাবে আইয়ুব অনেক দিন বেঁচে থাকলেন। হজরত আইয়ুবের এই ঘটনা এবং জীবন থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। আসুন কয়েকটি শিক্ষা দেখি। প্রথমত আমরা শিখি যে কোনো পরিস্থিতিতে আমাদেরকে একমাত্র মাবুদ আল্লাহকেই সেবা করতে হবে। আইয়ুব যেভাবে ধনী বা দরিদ্র কিংবা সুস্বাস্থ্যে বা অসুস্থতায় মাবুদের সেবা করেছেন, ঠিক একইভাবে আমাদেরকে ধনী অবস্থায় বা দারিদ্রতায়, সুস্থতায় বা অসুস্থতায় মাবুদ আল্লাহকেই অনুসরণ ও সেবা করতে হবে।
দ্বিতীয়ত, আমরা শিখতে পারি সর্বদা মাবুদ আল্লাহর উপর বিশ্বাস ও নির্ভর করতে হবে, এমনকি যখন আমরা তাকে এবং তার পরিকল্পনাকে বুঝতে পারি না। আইয়ুব জানতেন না কেন তিনি সমস্ত কিছু হারিয়েছেন এবং অসুস্থ হয়েছিলেন, কিন্তু তারপরও তিনি মাবুদের উপর বিশ্বাস রেখে চলেছিলেন। তাই অবশেষে মাবুদ আল্লাহ তার ধৈর্যের জন্য তাকে পুরস্কৃত করেছিলেন। সর্বোপরি আমরা শিখি হজরত আইয়ুবের জীবন আমাদেরকে ঈসা মসীহের দিকে নির্দেশ করে। হজরত আইয়ুব তিনি জানতেন গুনাহের ক্ষমার জন্য একটি কোরবানি বা উৎসর্গের দরকার রয়েছে। ইঞ্জিল শরীফে আমরা পড়ি, যখন ঈসা মসীহ ক্রুশে মারা গেলেন, তিনি আমাদের গুনাহের জন্যই কুরবানি হলেন। এছাড়াও আমরা দেখি হজরত আইয়ুব বুঝতে পেরেছিলেন মাবুদ আল্লাহ ও তার অর্থাৎ মানুষের মধ্যে একজন মধ্যস্থতাকারী প্রয়োজন। ইঞ্জিল শরীফ আমাদেরকে বলে, মারা যাওয়ার তিন দিন পর ঈসা মসীহ মৃত্যু থেকে পুনরায় জীবিত হয়ে উঠেছেন। এর চল্লিশ দিন পরে তিনি বেহেশতে গিয়েছেন এবং সেখানে আমাদের পক্ষে মাবুদ আল্লাহর কাছে বিনতি করছেন। এটি হল হজরত আইয়ুবের সম্পূর্ণ ঘটনা। আমরা আশা করি আপনি এটি থেকে কিছু শিখতে পেরেছেন এবং এই শিক্ষা আপনার জীবনে প্রয়োগ করবেন। তবে ভিডিওটি লাইক করুন এবং কমেন্টের মধ্য দিয়ে আমাদের জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনি এরকম অনেক ভিডিও দেখতে পারবেন। অন্যান্য নবীদের সম্বন্ধে জানতে স্ক্রিনে দেওয়া প্লেলিস্টটি দেখতে পারেন। ঈসা মসীহের মধ্য দিয়ে দেওয়া মাবুদ আল্লাহর রহমত আপনার উপর বর্ষিত হোক। শীঘ্রই নতুন ভিডিওর মধ্য দিয়ে আপনাদের সাথে যোগাযোগ হবে।